আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একটা নতুন জিনিস দেখাবো যেটা আসলে প্রায় ভুলতে বসা। আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসটা সেই হিসাবে উল্লেখ পাওয়া যায়। তো আমাদের দেশি মানুষ কিন্তু আমরা প্রায় ভুলতেই বসেছি। আমাদের দাদার আমলে এরকম ছিল যে গুণ টানা, দড়া টানা যেটা বলা হয়, তো সেইটা এটা শেরপুরের আসলে নালিতাবাড়ির ভিতরে যে ভোগাই নদীর একটি অংশ, সেখানে দেখুন যে এখানে গুণ টানা বা দাঁড় টানা যে ব্যবস্থা, দড়া যে মানে দড়ি টেনে নৌকা পারাপারের ব্যবস্থা, এটাকে দড়া টানা বলা হয়। আমাদের যশোরে কিন্তু দড়া টানা ব্রিজের ওখানে একসময় ভৈরব নদী এভাবে পার হতে হতো, তাই সেটা দড়া টানার মোড়। তো সেই দড়া টানা, দড়া টানাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে দড়া টেনে আস্তে আস্তে মাঝিরা চলে এসছে, এইদিকে আসছে তারা। তো আসলে আপনাদের আশেপাশে লোকের শোরগোল, আশেপাশে বাসা বাড়ির শোরগোল মনে হতে পারে, সেই কারণে তা বাকি একটু কথা স্পষ্ট শোনা নাও যেতে পারে। দেখুন চলে এলো দড়া টেনে। এই পাশে কিছু ভদ্র মহিলা এবং ভদ্রলোক, তারা একজন ভদ্রলোককে আমরা যেতে দেখছি ওই পারে। তো উপভোগ করতে থাকুন দড়া টানা, কেন দড়া টানা, দড়ি টানা, দাঁড় টানা নৌকা বলা হয় সেটাই আর কি।